পুজো স্পেশাল অনেকগুলো সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে চলে আসছি। পুজোতে না একটা লাল পাড়ের সাদা শাড়ি না হলে কেন যেন একদম ভালোই লাগে না। অনেকগুলো সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে চলে আসছি, যেগুলোতে সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। একদম প্রিমিয়ামের মধ্যে শাড়িগুলো আমরা পেয়ে যাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এবং এখানে প্রত্যেকটা শাড়ি যা আছে এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার সুতোর কাজ কমপ্লিট করে দেওয়া আছে, আড়ি সুতোর কাজ করা পাবেন, মিররের কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা শাড়ি কালেকশন। আর এখন যেহেতু পুজোটা আমরা একদম সামারে পাচ্ছি, গরমের মধ্যে আমরা দেখবো যে অন্যান্য শাড়ি কিন্তু আমাদের ক্যারি করাটাও একটু টাফ হয়ে যাবে, বাট এখানে যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো এগুলো একদম প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে। That's why আপনার ওয়্যারের জন্য একদম পারফেক্ট হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা চোদ্দ হাত প্লাসের মধ্যে শাড়িটা পেয়ে যাচ্ছি। সো চলেন আমি একে একে দেখাই কি কি শাড়ি আপনাদের জন্য আছে। একদম আপনার এটার শাড়িটার মেন কনসেপ্টটাই থাকছে হচ্ছে আপনার লাল অ্যান্ড সাদা, এরকম একটা পাড়ের মধ্যে চলে যাচ্ছে। লুক অ্যাট this, এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে কাজ কমপ্লিট করে দেওয়া আছে। প্রত্যেকটা শাড়ি আপু স্টিল আপনি ওপেন করার পরে বুঝতে পারবেন এই শাড়িটা যে কি জোস আপু। ওপেন করা ছাড়া আপনারা কিছু বুঝতে পারবেন না যে আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাচ্ছে। এই শাড়িটা দেখেন একদম আপনার সুন্দর করে কলকির একটা প্যাটার্ন, পুজোর যে থিম আছে ওইটা সম্পূর্ণটা কমপ্লিট করা আছে। শুধু যে পুজোর কথা আমি বলবো এরকম না, নর্মাল ওয়াইজও কিন্তু আমরা অনেক সময় এমনি একটু পিকচার তুলি বা একটু ফটো তুলি, এটার জন্য কিন্তু আমরা চাই যে এটা লাল পাড়ের সাদা শাড়ি কিন্তু আমাদের একটা প্রিমিয়াম লুক ক্রিয়েট করতেও কিন্তু হেল্প করে। যারা এক টাইপের শাড়ি পরে কোনোভাবে লুক চেঞ্জ হচ্ছে না, তারা চাইলে আমরা এই শাড়িটা নিয়ে নিতে পারি। এটা দেখেন একদম লাল পাড়ের সাদা শাড়ি, এটা তো পুরো ইউনিক একটা শাড়ি। হ্যাঁ, এগুলো আপনারা ওপেন করার পরে দেখবেন এগুলো একদম নিউ অ্যারিভালের মধ্যে থাকছে। এর আগে কিন্তু আপনারা এই শাড়িগুলো আর কোথাও পাননি, কোথাও দেখেননি। আর still Attitude first time, for the first time আপনাদের জন্য নিয়ে চলে আসছে। আপুরা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, রিয়াকশন দিতে একদম ভুলবেন না। মাস্টার লাইভটা আপনাদের টাইম লাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই জয়েন হয়ে যেতে পারে। ফার্স্টে আমি এই শাড়িটা আপনাদের সামনে শোকেস করব। এটা শাড়িটার কালার দেখেন একদম হোয়াইট একটা কালারের মাঝে যাচ্ছে, অল ওভার সুন্দর করে কিন্তু আমরা প্রিন্টিং কমপ্লিট করা পেয়ে যাচ্ছি, খুবই এক্সক্লুসিভ এর মধ্যে যাচ্ছে। আর ম্যাটেরিয়ালটা আমরা কটনের মধ্যে পাচ্ছি, that's why এটা আপনার পরার জন্য খুবই ইজিয়ার হবে। এন্ড এটা না একদম আড়ং স্টাইলে কমপ্লিট করে দেওয়া আছে। ওকে, আপনি যখন দেখবেন যে নর্মাল আমরা শতরূপাতে যাই এবং আরো আরো কিছু আউটলেট আছে যেগুলো একটু মোস্ট ফেমাস আমাদের বিডিতে, তো নবরূপাতে বা কিছু কিছু আউটলেট আছে আড়ংয়ে, আমরা সেখানে যেরকম এই শাড়িগুলো দেখি ওগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ এন্ড হায়ার একটা রেঞ্জের শাড়ি হয়। আর এগুলো কিন্তু সেম ওই রকম একটা প্যাটার্নেই যাচ্ছে, ইন্সপায়ার্ড একটা কালেকশন বলতে পারি। এই শাড়িগুলো আজকে খুবই অ্যাফোর্ডেবল একটা রেঞ্জে চলে যাচ্ছে। তো আসসালামু আলাইকুম সবাইকে এন্ড হ্যালো এভরিওয়ান, কি অবস্থা আপুদের?
কেমন আছেন সবাই বলেন? আজকে কি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে চলে আসছি। যদি লাইভ মিস করেন আপু তাহলে কিন্তু লস, লাইভ কোনোভাবে আজকে মিস করা যাবে না। ওয়াও, শাড়িটা আমরা একটু এক ঝলক দেখবো। শাড়িটার প্যাটার্নটা যদি দেখেন অনেক বেশি এক্সক্লুসিভ একটা শাড়ি, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাচ্ছে। শাড়িটার পুরোটা আঁচলের মধ্যে আমরা দেখতে পারবো এই যে এরকম সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া হচ্ছে। এগুলো এখন সবাই বলবে যে কি ব্যাপার Attitude আজকে শাড়ি নিয়ে চলে আসলো, ব্যাপারটা কি আসলে? এই যে দেখেন একদম সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা আমরা চোদ্দ হাত প্লাস এর মধ্যে পেয়ে যাচ্ছি। এই যে শাড়ি আঁচলটা যাচ্ছে এরকম একটা সুন্দর প্যাটার্নে। বাই the way, আমাদের Attitude যেহেতু মেইন বিজনেস হোলসেল হয়, এই শাড়িগুলো কিন্তু আপনারা হোলসেল রিটেল দুই ভাবে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পেয়ে যাচ্ছেন। এই যে শাড়িটা দেখেন সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া, এখানেও সুন্দর করে হচ্ছে আমরা মিররের কাজ করা পাবো, সুতোর কাজ কমপ্লিট আছে। সম্পূর্ণ শাড়িটার মধ্যে একটা অ্যাস্থেটিক ওয়েতে আপনার সুন্দর একটা আলপনা টাইপ প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। প্রিন্টিংটা কতটা এক্সক্লুসিভ এর মধ্যে যাচ্ছে যখন শাড়িটা ক্যারি করা হবে। আজকে আমাদের লাইভটা না মানে একদম উইদাউট প্ল্যানে লাইভটা হচ্ছে, that's why শাড়িটা পরে টোরে আপনাদের সাথে লাইভ শেয়ার করতে পারছি না আপু। বাট যখন আপনারা এই শাড়িটা পরবেন আপনার লোক আপনি নিজেই দেখতে মানে দেখে চিনতে পারবেন না যে এটা আপনি, এত সুন্দর একটা শাড়ি কালেকশন। আচ্ছা, যারা যারা আপনারা লাইভটাতে জয়েন করছেন স্টিল আমাকে একটু কমেন্ট করবেন, let me know that আপনার হচ্ছে অডিও ভিডিও কোয়ালিটি একদম পারফেক্ট আছে, সবকিছু একদম ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। একটু আপুরা আমাকে শিওর করতে হবে, ওকে? আমি নিজেও একটু চেক আউট করি যে সবকিছু পারফেক্ট আছে, সবকিছু পারফেক্ট থাকলে শাড়িটা দেখানো স্টার্ট করে দিব, ওকে? আচ্ছা দেখি, আমি নিজেই একটু চেক আউট করে দেখি যে সবকিছু একদম ক্লিয়ার আছে, একটু দেখে নেই। ওয়াও, এখানে এগারোটা নয়টা কমেন্ট আছে, বাট আমি কিন্তু কোনো কমেন্ট পেলামই না। আচ্ছা দেখি অফার আছে আপু? হ্যাঁ নরেন আপু, আজকে অফারই যাবে। পুজোর সেল অফারে আপনারা পাবেন, একদমই একটা অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে আপুরা পাবেন। আমি দেখাই শাড়িগুলো, তারপরে আপনারা বুঝতে পারবেন, ওকে? তো এটা যাচ্ছে পুরোটা শাড়ির পাড়ের পোর্শনটা। পাড়টা যদি আমরা দেখি সুন্দর একটা রেড কালার দিয়ে বর্ডার লাইন কমপ্লিট আছে। এখানে সুন্দর করে আপনারা মিররের কাজ করা পাচ্ছেন, উইথ সুন্দর করে সুতোর কাজ কমপ্লিট করে দেওয়া হচ্ছে। যে পুরো আঁচলটা কতটা গর্জিয়াস এর মধ্যে আছে আপু, এটা যখন আপনি ক্যারি করবেন বা পরবেন তখন আপনি এটা লুকিংটা খুব ভালোভাবে ফিল করতে পারবেন। কি সুন্দর করে পাড়ের একটা ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে, পুরাটা শাড়ি জুড়ে প্রিমিয়াম কটন। এই শাড়ি কিন্তু একদম ফ্লাফি হয়ে থাকবে না, ফুলে থাকবে না, আপনি নিজেই হচ্ছে ধরে ফিল করতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে শাড়িটা চলে যাচ্ছে। যে পুরাটা আপনার বডিটা জুড়ে জমিনে এরকম সুন্দর করে প্রিন্টস আছে। This is the blouse, ব্লাউজটা অ্যাটাচ করে দিয়ে দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে ব্লাউজটা সুন্দর করে মেক করে নিতে পারবেন। চোদ্দ হাতের একটা শাড়ি অ্যাটাচ করে ব্লাউজ পিস অ্যাডজাস্ট করে দিয়ে দেওয়া আছে। যা এটা ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নাম, phone number and full address দিয়ে জাস্ট অর্ডারটা ডান করে ফেলবো, ওকে? সবাই একটু রিঅ্যাকশন এন্ড শেয়ার করে দিই আপু। এগুলো কিন্তু আপনারা হোলসেল রিটেলে নিতে পারবেন। ম্যাটেরিয়ালটা হচ্ছে আপু কটনের মধ্যে আছে, নরিন আপু ম্যাটেরিয়ালটা কটনের মধ্যে আছে, আর পুরোটা পাড়ের মধ্যে যে আমরা সুন্দর করে মিরর এন্ড কাজ কমপ্লিট করা পেয়ে যাবো। যা এটা ভালো লাগবে আমরা একটা স্ন্যাপ নিয়ে নিই, ওকে? স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডারটা ডান করে ফেলবো। এটা কিন্তু একদম পুরো পিওর কটনের মধ্যে আছে, এটা ফ্লাফি হয়ে থাকা, ফুলে থাকার কোনো টেনশন থাকছে না। Just go for this one. একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজ অনলি Attitude। এইরকম একটা লাল পাড়ের সাদা শাড়ি না আমাদের সবারই কিন্তু মোস্ট হয় না একটা ড্রিম কালেকশন। হ্যাঁ, এটা কেউ মিস করবো না, তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার ডান করে ফেলবো। আপনারা পুজোতে যারা একটা কটন বেজের কালেকশন করতে চাচ্ছেন তারা মাস্ট have এই শাড়িটা নিয়ে নেবেন। এটা কিন্তু অসম্ভব সুন্দর, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যাচ্ছে আপু। এটা বিন্দু পরিমাণের কালার ফেড হবে না, ফ্যাকাশে হবে না, বা যেহেতু এটা হোয়াইট কালারের একটা শাড়ি, রেড কালার দিয়ে কোনোভাবে শাড়িটা নষ্ট হয়ে যাওয়ার কোনো ওয়ে থাকছে না। ওকে, সবাই একটু আপুরা রিয়াকশন এন্ড শেয়ার করে দিব। মাস্ট have আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে হবে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে একদম রেড এন্ড হোয়াইট এর একটা শাড়ি দেখাচ্ছি। এটার প্রিন্টিংটা আপু লুক এট this, এখানে আমরা সুন্দর একটা আলপনার প্যাটার্ন করা পাচ্ছি। এখানে সুন্দর করে দেখবেন যে একটা স্ক্রিন প্রিন্ট কমপ্লিট আছে, একদম আলপনার যে একটা ভাইব আছে সম্পূর্ণ ওয়ার্কটা আমরা এখানে কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। সুন্দর একটা পাড়ের মধ্যে চলে যাচ্ছে। এটা কিন্তু আপনার এক্সট্রা ফ্যাব্রিক দিয়ে সুন্দর করে লক করে দেন স্টিচ করে দেওয়া আছে। কোনোভাবে এখান থেকে কালার উঠে আপনার শাড়ি নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্সেস থাকছে না। প্রাইস আমি এখনো বলি নাই, প্রাইস আমি বলে দিচ্ছি আপু, এগুলো খুবই অ্যাফোর্ডেবল রেঞ্জে আপনারা পাবেন। হ্যাঁ, একদমই অ্যাফোর্ডেবল একটা রেঞ্জ থাকবে। এই যে শাড়িটার পুরো লুকটা এরকম থাকছে। আঁচলটার মধ্যে আমরা সুন্দর করে টাসল অ্যাড করা পাচ্ছি, সুন্দর এক্সট্রা ফেব্রিক দিয়ে লক করে স্টিচ করে ওয়ার্ক আমরা কমপ্লিট করা পেয়ে যাবো। এটা যাচ্ছে আমাদের শাড়ির ফাইনাল লুকটা। ওয়াও, এই শাড়িটা অনেক সুন্দর। এটা আপু আপনি জাস্ট ভাবেন, আপনি যখন এটা পরবেন পুজোতে এত প্রিটি একটা লুক দিবে, ও মাই গড, এটা সত্যি অস্থির একটা শাড়ি। সম্পূর্ণ শাড়িটার মধ্যে যে আলাদা ফ্যাব্রিক দিয়ে প্যানেল ওয়ার্ক আছে এবং শাড়িটার মধ্যে আমরা এক্সট্রা প্যানেল করে ফেব্রিক দিয়ে সুন্দর করে টাসেল অ্যাড করা পাবো, একদম পিওর কটন। ওয়াও, এটা আমি নিয়ে যাব মাশাআল্লাহ, অনেক সুন্দর শাড়ি। আপনার লুক চেঞ্জ করে দিবে, একদম এক মিনিটে আপনার লুক চেঞ্জ হয়ে যাবে আপু, কেউ মিস করবেন না, তাড়াতাড়ি করে জাস্ট অর্ডারটা ডান করে ফেলবেন। এই যে পুরাটা শাড়ির মধ্যে এই যে এটা কিন্তু পুরো একটা এক্সট্রা ম্যাটেরিয়াল, হ্যাঁ, এই যে স্টিচিং করে বসিয়ে দেওয়া আছে, প্যানেল ওয়ার্ক করে দেওয়া, full body screen print complete করে দেওয়া আছে। কালারটা যাচ্ছে এটা একদম হোয়াইটের উপরে এরকম সুন্দর একটা ইয়েলো কালার দিয়ে প্রিন্টেড করে দেওয়া আছে। That's why এটা দেখতে একদম আপনার মনে হচ্ছে না যে একদম ক্রিম টাইপ কালার। এটা যাচ্ছে আমাদের ব্লাউজটা, ব্লাউজটা সলিড হোয়াইট কালারের মাঝে যাচ্ছে। ব্লাউজটা দিয়ে সুন্দর করে আপনি হচ্ছে ব্লাউজটা মেক করে ফেলবেন। ওকে, যা এটা ভালো লাগবে আমরা একটা স্ন্যাপ নিয়ে নিব, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবো। লুক অ্যাট this আপু, এত সুন্দর একটা শাড়ি, কেউ মিস করবো না। যা এটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে অনলি হচ্ছে Attitude। প্রাইস যাচ্ছে এগুলো মাত্র মাত্র মাত্র, এবার আমি প্রাইসটা বলেই দেই। ওকে, প্রাইস যাচ্ছে খুবই অ্যাফোর্ডেবল একটা রেঞ্জ। এটার প্রাইস আমরা পেয়ে যাচ্ছি অনলি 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 এক হাজার তিনশো পঞ্চাশ টাকাতে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে এই শাড়িটা পেয়ে যাচ্ছি আপুরা, কেউ মিস করবেন না। তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন আমাদের পেজে অনলি Attitude। প্রাইস যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। পুজো স্পেশাল শাড়ির কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, এগুলোর হোলসেল রিটেল এভেলেবেল পাবো। ওকে, আবারও আমরা একটু কমেন্ট চেক আউট করি। অনেক আপুরা জয়েন হয়েছেন। আপনার হাতের প্রাইস কত আপু এটার? আপু হাতে যেটা ছিল মাত্র সেটার প্রাইস তেরোশো পঞ্চাশ। ইভেন আমরা আজকে লাইভে যা যা কালেকশন দেখাবো সবই হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে থাকছে। এটার যদি প্যাটার্নটা দেখি আপু, এটার কালারটা অনেক সুন্দর, চমৎকার একটা কালার। এটা হচ্ছে একদম রেড মারুন একটা কালার, একদম ডার্ক রেড কালার। তার মধ্যে যে হোয়াইট কালারের এই প্রিন্টিং গুলো দেখবেন, ফ্লাওয়ার গুলো না এক একটা কিন্তু আপনার আর্ট করা, হ্যাঁ একদম আর্ট করা একটা প্রিন্টেড আছে। এখানেও সুন্দর করে একটা প্রিন্ট করা পাবেন, একদম আর্ম স্টাইলে এটা কমপ্লিট করা হয়েছে। এটা পুজোর জন্য আপনি যদি মাস্ট have হয় না, ফ্যামিলি ওয়াইজ আমরা অনেককে গিফট করতে চাই, এগুলো গিফটের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে। আপনি যদি কাউকে না বলেন বুঝতেই পারবেন না যে এটা আপনার। আপনি যদি কাউকে গিফট করে বলেন আড়ং থেকে আপনি ফাইভ থাউজেন্ড টাকা দিয়ে কিনেছেন, এটা ট্রাস্টেবল। কারণ আমাদের ম্যাটেরিয়ালটা যদি আপনি দেখেন একদম নিখুঁত পিওর একটা কটন, দেন তার মধ্যে প্যানেল ওয়ার্ক আছে, স্ক্রিন পেন্ট করে দেওয়া, সুতোর কাজ কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু সুতোর কাজ করে দেওয়া সম্পূর্ণ, এন্ড সাইডে টার্সেল করে দেওয়া আছে। যেহেতু এটা কালার গ্রান্টেড যাচ্ছে এন্ড প্রিমিয়াম কোয়ালিটি, আপু কেউ মিস করবে না। এই যে শাড়িটা কতটা সুন্দর একটা প্যাটার্নে চলে যাচ্ছে। এটা যাচ্ছে আমাদের আঁচলের পাটটা, সম্পূর্ণ স্ক্রিন পেন্ট কমপ্লিট করে দেওয়া, অনেক সুন্দর একটা শাড়ি। আলপনার একটা প্যাটার্ন আছে, ছোঁয়াটা এত সুন্দর করে সেট আপ করে দেওয়া আছে, আমরা কেউ মিস করবো না। ওকে, এটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলতে পারি। এটা জাস্ট হচ্ছে আপনার প্যাচানো দিয়ে সুন্দর করে যখন এই প্যাটার্নে চলে আসবে, দেখতে যে কি মারাত্মক সুন্দর লাগবে ব্লাউজটা দিয়ে মেক করার পরে, অসম্ভব সুন্দর। এটা আপনি পরে ডেটেও চলে যেতে পারছেন, যেহেতু একদম রেড কালার আছে। এটা যদি আপনি কালেকশনে রেখে দেন, পুজোর পরে পয়লা বৈশাখ বা আমাদের হয় না যে তেরো পার্বণে যে কোনো অকেশন আমরা এটা পরতে পারছি। যে পুরোটা রেড কালারের শাড়ির মধ্যে আমরা হোয়াইট কালারের একটা টাচ আপ করা পেয়ে যাচ্ছে। যে কুচিটার মধ্যেও কিন্তু আমরা সুন্দর করে দেখেন যে কলকে করে নাইস একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছে, একদম পিওর কটন। হ্যাঁ, এটা সুতির উপরে করা হয়েছে, that's why আপনার কালারের গ্যারান্টেড আপনি পাবেন, আর গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে। এটা যাচ্ছে আমাদের ব্লাউজ পিসেসটা, ব্লাউজটা অ্যাডজাস্ট করে একসাথে দিয়ে দেওয়া হয়েছে। চোদ্দ হাতের একটা শাড়ি, বারো হাত শাড়ির জন্য পাচ্ছি, এক্সট্রা দুই হাত যেটা থাকবে সেটা আপনার ব্লাউজের জন্য পেয়ে যাবেন। ওকে, সো যাইটা ভালো লাগবে আপু গো ফর this one. একটা স্ন্যাপ নিবো, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে। অনলি হচ্ছে Attitude, প্রাইস যাচ্ছে মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না আপু, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার ডান করে ফেলেন আমাদের পেজে অনলি Attitude। অনেক সুন্দর না শাড়িটা, এটাও কিন্তু কালার হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড যাচ্ছে, একদম pure cotton non transparent with colour hundred percent granted এর মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। ওকে, যারা যারা শপে আসবেন প্লিজ শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. এটাও যদি দেখেন আপু কি সুন্দর করে আলপনার একটা ওয়ার্ক আছে, এটার মধ্যে মিররস এর কাজ করে দেওয়া, মিরর গুলো একটু দেখেন, হ্যাঁ তার মধ্যে সুতোর কাজ করে দেওয়া, আলপনার প্রিন্টস আছে এখানে, সেল টাইপ অফ প্রিন্ট আমরা কমপ্লিট করা পাচ্ছি। ওয়াও, এটা একদম পুজোর একটা মেইন শাড়ি হিসেবে আপনি নিয়ে নিতে পারছেন। হয় না সিনিয়রদেরকে যখন আমরা কিছু গিফট করতে চাই, তারা কিন্তু অনেক টাইমে হচ্ছে অন্য টাইপ ম্যাটেরিয়াল গুলো ক্যারি করতে পারি না, বাট কটন এমন একটা ফ্যাব্রিক, এটা আপনারা সবাই ক্যারি করতে পারবেন, খুবই ইজিয়ার। হ্যাঁ, খুব সহজে আপনি এই শাড়িটাকে ক্যারি করতে পারছেন। এই যে দেখেন শাড়িটার মধ্যে সুন্দর করে প্যানেল টাইপ করে একটা প্রিন্টস আছে, তার মধ্যে মিরর আছে, সুতোর কাজ করে দেওয়া, সুন্দর একটা কালেকশন। রেড এন্ড হোয়াইট এর এই কনসেপ্টটা না এত ভালো লাগে, আপনি যখন এটা ক্যারি করবেন তখন দেখবেন যে না কতটা প্রিটি একটা ফেরি টাইপ অফ একটা লুক দেয় না। এটা না শুধুমাত্র যে আমাদের সনাতন ধর্মের আমরা পুজো একটা স্পেশাল অফারে দিচ্ছি এরকম কিন্তু না, নর্মালিও যদি আপনি এই টাইপ শাড়িগুলো ক্যারি করেন দেখবেন কতটা প্রিটি লুক আসবে। আর আমরা সব ধর্মকে রেসপেক্ট করি, তো পুজোতেও যদি আপনারা এই শাড়িগুলো নিতে চান মাস্ট have নিয়ে নিতে পারেন আপু। এটা আপনি বাঙালিয়ানা ভাবে পরলে শাড়িটা জাস্ট অস্থির লাগবে, ট্রাস্ট মি আপু। তার মধ্যে পুরো শাড়ির মধ্যে আমরা এই যে দেখেন সুন্দর করে মিররের কাজ করা পাচ্ছি, সুতোর কাজ কমপ্লিট করে দেওয়া আছে। এটা একদম আড়ং স্টাইলে কমপ্লিট করা একটা শাড়ি। এটা যাচ্ছে আমাদের একদম আঁচল থেকে নিয়ে আপনার প্যাচটার ডিজাইনটা, এটা যাচ্ছে আমাদের পুরো জমিন, জমিনের মধ্যে এরকম সুন্দর করে একটা স্ক্রিন প্রিন্ট কমপ্লিট করা পাবো। এই যে দেখেন পুরোটা কুচির মধ্যে আমরা এরকম একটা প্রিন্ট করা পাচ্ছি। আর লোয়ারে যদি কুচির এন্ডিং এর কথা বলি, এখানেও একটা প্যানেল ওয়ার্ক আছে, এটা কিন্তু এক্সট্রা ফ্যাব্রিক দিয়ে দেন হচ্ছে লক করে স্টিচ করে ওয়ার্ক আছে, এমন না যে এটা শুধুমাত্র একটা প্রিন্ট করে দেওয়া হয়েছে। এই শাড়িগুলো কিন্তু আপনার অনেক যত্ন নিয়ে করা। আপনি যদি একটু খেয়াল করেন এটার প্রত্যেকটা পার কিন্তু আপনার আলাদা করে স্টিচ করে বসানো আছে, এবং আপনি যদি দেখেন এটার ব্লাউজটা, ব্লাউজও আলাদা করে দিয়ে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে আপনি ব্লাউজটা কাট করে জাস্ট মেক করে ফেলবেন। ওকে, যা এটা ভালো লাগবে গো ফর this one আপু। স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডার প্লেস করে দিবেন আমাদের পেজে অনলি Attitude-এ। এটা চোদ্দ হাতের একটা শাড়ি, প্রাইস যাচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইসে। আপনারা যারা হোলসেল নেবেন আলাদা করে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। এটা পুজোর জন্য একদম মেইনলি একটা শাড়ি, আমরা কেউ মিস করবো না, জাস্ট অর্ডার ডান করে ফেলবো। লেট করলে দেখা যাবে কি এখন পুজোর সিজন তো আপু, দেখা যাবে লেট করলে কিন্তু শাড়ি থাকবে না। হ্যাঁ, এই যে এখন দেখাচ্ছি, এখন মনে হচ্ছে আছে, বাট একটু পরেই দেখা যাবে যে শেষ হয়ে যাচ্ছে, কারণ এই টাইপের শাড়ি কিন্তু এখন খুবই টাফ একটা ব্যাপার। এই যে দেখেন এটাও কি সুন্দর করে আপনার কাজ করে দেওয়া আছে, এগুলো আপনারা সিনিয়রদেরকেও গিফট করতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর। আর এগুলো এখন টিনেজ যারা আছে তারা তো কটন শাড়িগুলো খুব সুন্দর করে দেখবেন, আদার্স ম্যাটেরিয়াল গুলো একটু টাফ হয়ে যায় পরাটা, বাট এটা একদমই নন ট্রান্সপারেন্ট আর কালারটা এত সুন্দর করে সেট করে দেওয়া আছে, হোয়াইটের মধ্যে রেড, এটা যেন কেন একটু এক্সট্রিম লেভেলের সুন্দর। এখানেও সুন্দর করে হচ্ছে আমরা মিররের ওয়ার্ক পাচ্ছি, সুতোর কাজ করে দেওয়া, পাড়ের ওয়ার্ক আছে। এটা যাচ্ছে ব্লাউজটা, ব্লাউজের সুন্দর করে আমরা একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু ফুললি স্ক্রিন প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, সুন্দর একটা অস্থির কালেকশন, রেড অ্যান্ড হোয়াইট এর মাঝে চলে যাচ্ছে। কি প্রিটি একটা কালেকশন, কেউ মিস করবো না। জাস্ট স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে অনলি হচ্ছে Attitude-এ। ওকে, এটার মধ্যে আমরা অ্যাড্রেস করা ব্লাউজ পিসেস পেয়ে যাচ্ছি। আপনারা যারা হোলসেল নেবেন প্লিজ কাইন্ডলি আমাদের শপে চলে আসতে পারেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. Okay, আমরা একটা স্ন্যাপ নিয়ে নেই, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে অনলি হচ্ছে Attitude-এ। Don't miss it. এটা কিন্তু একদম পিওর কটন, যেটা একদম সামার ফ্রেন্ডলি, অল এজ এর পারফেক্ট এটা কালেকশন। আর পুজোর থিমটাকে সুন্দর করে এটা করা হয়েছে মাথায় নিয়ে, খুবই নাইস একটা শাড়ি। প্রাইসও যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, যেটা সুপার ডুপার অ্যাফোর্ডেবল একটা রেঞ্জে চলে যাচ্ছে। ওকে, এরপরে আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। এরপরের শাড়িটা আপু প্রাইস কত করে? তেরোশো পঞ্চাশ টাকা দিশা আপু। এরপরের শাড়িটা আমি একটা সুন্দর শাড়ি আপনাদেরকে দেখাই, এটা একটু দেখবেন আপুরা। হ্যাঁ, we can see এটার লুকিংটা এন্ড টেক্সচারটা এত বিউটিফুলি প্যাটার্ন করে দেওয়া আছে। এটা আপু আপনার জাস্ট পুজো ছাড়াও যদি আপনি আদার্স ওকেশনে বা নর্মাল একটা ডেটে যাচ্ছেন, আপনি ঘুরতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, সেখানেও আপনি এটা পরতে পারবেন। এটার প্রিন্টিংটা দেখেন একদম ওয়াটার টাইপ একটা শ্যাডোর মধ্যে যাচ্ছে। এটা পাচ্ছি আমাদের সুন্দর একটা, এটা যাচ্ছে আপনার আঁচলটা, আঁচলের মধ্যে এত সুন্দর করে এটা প্রিন্ট করে দেওয়া আছে, রিয়েলি নাইস। এটা একদম সুন্দর করে সেট করে দেওয়া, টার্সেল অ্যাড করে দেওয়া হচ্ছে পুরোটা শাড়ির মধ্যে। এটা যাচ্ছে আমাদের রেড এর শাড়িটা, ফুল হচ্ছে স্ক্রিন প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, সাথে হচ্ছে আমরা এই যে আপনার আঁচলের এই পার্টটা পেয়ে যাচ্ছে যেটা হোয়াইট এর মধ্যে সুন্দর করে প্রিন্ট কমপ্লিট করে দেওয়া হচ্ছে। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর আপু, লুক অ্যাট this. আপনি যখন এটা পরবেন এত ভালো একটা লুক চলে আসবে, একদম পুরাটা শাড়ি রেড এর মধ্যে যাচ্ছে, স্ট্রাইপ ওয়ার্ক করে দেওয়া। এই যে দেখেন জরির স্ট্রাইপ ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি সম্পূর্ণ শাড়িটা জুড়ে। হ্যাঁ, এটা স্ট্রাইপ ওয়ার্কের জন্য দেখতে এটা একটু বেশি এক্সক্লুসিভ লাগছে, এত সুন্দর একটা শাড়ি এন্ড প্রাইস হচ্ছে খুবই অ্যাফোর্ডেবল, মাত্র কিনা আমরা পেয়ে যাচ্ছি অনলি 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 তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সফট কটন তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। যদি কারো এটা ভালো লাগে আমরা এটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব। ওকে, প্রাইস যাচ্ছে অনলি আপনার তেরোশো পঞ্চাশ টাকা। শাড়িটা আমরা চোদ্দ হাতের মধ্যে পাচ্ছি, বারো হাত শাড়ির জন্য এক্সট্রা দুই হাত যেটা থাকবে সেটা আমরা ব্লাউজের জন্য পেয়ে যাচ্ছি মাত্র চোদ্দশো তেরোশো পঞ্চাশ টাকা থাকছে। চোদ্দ হাতের শাড়ি তেরোশো পঞ্চাশ টাকা price, colour hundred percent guaranteed যাচ্ছে, একদমই সফট একটা কটন, that's why এটা আপনি যখনই পরবেন ফিল লাইক কনফিডেন্ট। এতটা অ্যাফোর্ডেবল রেঞ্জে আছে। এটার কন্ট্রাস্টটা দেখেন কি পরিমাণ সুন্দর, মানে এটার কন্ট্রাস্টের জন্য শাড়িটা আরো বেশি অ্যাট্রাকটিভ লাগছে। প্রাইস পাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা, কালার গ্রান্টেড আছে, প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, যা এটা ভালো লাগবে গো ফর this one. এগুলো এত অ্যাফোর্ডেবল রেঞ্জে যাচ্ছে, সবগুলো প্রিমিয়াম শাড়ি, বাট তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। যেহেতু আপনারা Attitude কে সবসময় ভরসা করেন যে না ঠিক আছে এখানে আমরা আসলে অ্যাফোর্ডেবল রেঞ্জে শাড়ি পাবো, এগুলো সবই হচ্ছে পুজোর স্পেশাল কমপ্লিট করা হয়েছে। এটার শাড়িটাও যদি আমরা দেখি কলকি করে অল ওভার সুতোর কাজ করে দেওয়া আছে, ডলার আছে এন্ড সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট কমপ্লিট করে দেবো। এটার ব্যাক ফ্রন্ট এন্ড হোল বডিটার মধ্যে আমরা খুবই এক্সক্লুসিভ ওয়েতে আমরা সুন্দর করে এটার মধ্যে প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। লুক অ্যাট this, এটাও দেখেন কি সুন্দর এটা ওয়ার্কে যাচ্ছে। এটা না আরো সুন্দর, why not, আমি এটা একটু দেখাই তাহলে আপনারা বুঝবেন। এটা যাচ্ছে আমাদের দেখেন একদম পুরোটা হচ্ছে আঁচলটা টার্সেল করে দেওয়া আছে এন্ড এটার মধ্যে পাড়ের মধ্যে কিন্তু এটা কিন্তু সুতোর কাজ করে দেওয়া। ওকে, এই যার মধ্যেও সুন্দর একটা প্রিন্টস করা পাচ্ছি, সুতোর কাজ আছে, দেন মিররের কাজ করে দেওয়া। এখানেও কিন্তু এগুলো কলকি যা যা আছে এগুলো কিন্তু সুতোর কাজ কমপ্লিট করে দেওয়া আছে পুরোটা আঁচলের মধ্যে। ইভেন তারপরে আপনি শাড়িটা যখন এভাবে ক্যারি করছেন আপনি দেখেন একদম হোয়াইটের উপরে হোয়াইট স্ক্রিন প্রিন্ট করে দেওয়া, রেড কালারের পাড় আছে, এখানেও হোয়াইট স্ক্রিন প্রিন্ট আছে, সুতোর কাজ করে দেওয়া, ডলারের মিররের কাজ করা পাচ্ছি, অনেক সুন্দর একটা শাড়ি, আমরা কেউ মিস করবো না। যদি কারো এটা ভাল লাগে আপু, তাড়াতাড়ি করে সুন্দর করে একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে আমরা জাস্ট অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে, অনলি হচ্ছে Attitude। ওকে, এটা যাচ্ছে আপনার হোয়াইটের সুন্দর একটা কালেকশন। ইভেন আমরা এটা কুচিটার যে পাড়ে কথা বলছি, ওইটা জমিন জুড়ে আমরা একটা এক্সক্লুসিভ ডিজিটাল প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি। ওকে, এটা স্ক্রিন প্রিন্ট কমপ্লিট করে দেবো ফুললি, আপনি দেখবেন একদম ডিজিটাল প্রিন্টের কাছাকাছি একটা প্রিন্ট যাচ্ছে। সাইডে হচ্ছে এগুলো সুতোর বর্ডার লাইন ক্রিয়েট করে দেওয়া আছে। এটা পাচ্ছি আমাদের সুন্দর একটা ব্লাউজ পিসেস অ্যাডজাস্ট করে দিয়ে দেওয়া আছে। ব্লাউজটা শাড়ি থেকে কাট করে আপনারা মেক করে নেবেন। অনেক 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 সুন্দর অস্থির একটা শাড়ি। যদি কেউ চাই এটা, আমরা একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে, অনলি হচ্ছে Attitude। প্রাইস যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, এক হাজার তিনশো পঞ্চাশ টাকাতে এই সুন্দর সফট কটনের পুজো স্পেশাল রেড অ্যান্ড হোয়াইটের সুন্দর এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকাতে Attitude থেকে। সো আপুরা তাড়াতাড়ি করে একটা স্ন্যাপ নিয়ে অর্ডার ডান করে ফেলবো। যেহেতু এগুলো কটন শাড়ি আপু, পুজোর জন্য খুবই কমফোর্টেবল হবে, এটা একদমই ব্রিথেবল, যার ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবো। এরপরে যেটা দেখাচ্ছি, এটাও যদি দেখেন, লুক অ্যাট this, কালারটা যাচ্ছে একদম ডার্ক একটা red maroon colour and white colour দিয়ে ওয়ার্ক আছে। এটার মধ্যে আমরা এই যে দেখেন প্যানেল ওয়ার্ক আছে হোয়াইট কালার দিয়ে সুন্দর করে হচ্ছে ওয়ার্ক আছে এটার মধ্যে। এন্ড পুরোটা শাড়ির মধ্যে আমরা আঁচলে নাইস করে একটা মিররস এর কাজ করা পাচ্ছি, ফেব্রিকের কাজ আছে, সুতোর কাজ করে দেওয়া এবং চারো সাইডে বর্ডার লাইন করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন হোয়াইটের একটা বর্ডার লাইন ক্রিয়েট কমপ্লিট করে দেওয়া আছে, এখানেও মিররস এর কাজ কমপ্লিট করা পাচ্ছি। কি সুন্দর একটা আঁচল, মানে আপু এগুলা না আমি নর্মালি আপনাদেরকে দেখাচ্ছি তো, এগুলো পরার পরে আসলে সৌন্দর্যটা বোঝা যায়। আপনি যখন একটা সুন্দর জুয়েলারি দিয়ে ক্যারি করবেন এটা অনেক ভালো লাগবে। আপনি একটা হোয়াইট কালার আর রেড কালারের একটা ব্লাউজ দিয়ে আর গোল্ডেন কালারের ব্লাউজ দিয়ে ওইটা পরতে পারছেন সব প্লেসে। আপনি পুজো দেওয়ার পরেও এর পরবর্তী টাইমও কিন্তু এই শাড়িটা আপনি চাইলে ক্যারি করতে পারছেন। এটা হচ্ছে আমাদের পুরোটা কুচির পোর্শন, কুচিতেও সুন্দর করে আমরা এরকম একটা প্রিন্ট করা পাচ্ছি। And this is the blouse, ব্লাউজটা অ্যাডজাস্ট করে দিয়ে দেওয়া আছে। আপনার চোদ্দ হাতের একটা কটনের শাড়ি, এটার কনসেপ্ট থাকছে রেড অ্যান্ড হোয়াইট। প্রাইস পাচ্ছি আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড পেয়ে যাচ্ছি। ওকে, সো এরপরে আমরা নেক্সট আরেকটা শাড়িতে যাব। আমরা অনেকগুলো শাড়ি আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, কেউ মিস করবো না, যার যেটা ভালো লাগবে আমরা জাস্ট অর্ডার ডান করে ফেলবো। এটা দেখেন, এটার মধ্যেও আমরা সুন্দর করে সুতোর কাজ করা পাচ্ছি। এটার মধ্যে একটু জামদানি ভাইব আছে, তাই না? একদম জামদানির একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। এটাও অনেক সুন্দর, পাড়ের মধ্যে যে সুতোর কাজ করা পাচ্ছি এন্ড মিররের কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা শাড়ি আপুরা, কেউ মিস করবো না, হ্যাঁ মাস্ট have, এটা আমাদেরকে নিতেই হবে। এই যে আমাদের সম্পূর্ণ আঁচলটা, আঁচলটা অনেক অনেক সুন্দর কিন্তু, মানে আমরা এগুলো ক্যারি করার আগে কিছুই বুঝতে পারবো না। এই যে দেখেন শাড়িটার আঁচলটার মধ্যে আমরা এরকম সুন্দর করে মিররের কাজ করা পাচ্ছি, স্ক্রিন প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল আছে, পাল অ্যাড করে দেওয়া। এটার শাইনিং ওয়ার্কটা একটু ইফেক্টিভ ওয়ার্কটা আমরা একটু দেখি যে পুরাটার মধ্যে মিরর এন্ড সুতোর কাজ করে দেওয়া আছে, প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, এখানেও সুন্দর করে পার আছে। এটার প্যাটার্নটা কেমন, আপনার একদম জামদানি হয় না, জামদানির পাড়গুলো কিন্তু এরকম সুন্দর লাগে দেখার পর। জামদানি আমরা জাস্ট এই ওয়ার্কটার জন্য সবচেয়ে বেশি পছন্দ করি। এই যে দেখেন আমাদের কুচির পাড়টার মধ্যেও কিন্তু আমরা এরকম সুন্দর করে কাজ কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। মিরর এন্ড সুতোর কাজ আমরা পুরো কুচির মধ্যে পেয়ে যাব এবং শাড়ির এই পাড়ের মধ্যে কিন্তু আমরা সুতোর একটা বর্ডার লাইন ক্রিয়েট করা পেয়ে যাচ্ছি। এন্ড রেড এন্ড হোয়াইটের একটা সুন্দর শাড়ি পিওর কটনের মধ্যে যাচ্ছে, চোদ্দ হাতের একটা শাড়ি আমরা পেয়ে যাচ্ছি Attitude থেকে মাত্র কিনা অনলি তেরোশো পঞ্চাশ টাকাতে। অ্যাডজাস্ট করে ব্লাউজ পিসেস দিয়ে দেওয়া আছে, তেরোশো পঞ্চাশ টাকা অনলি প্রাইস। আপুরা কেউ মিস করবেন না, তাড়াতাড়ি করে একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডার প্লেস করে দিবেন আমাদের পেজে। অনলি Attitude প্রাইস যাচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, এক হাজার তিনশো পঞ্চাশ টাকাতে আমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছি। ওয়াও, এগুলো কিন্তু সবই আপনারা হোলসেল রিটেল দুই ভাবে নিতে পারবেন। যারা হোলসেল নেবেন আলাদা করে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। আমাদের কিন্তু হোলসেল রিটেল দুই ভাবে প্রোডাক্ট সেল করা হয়। ঢাকাতে আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকা, যেটা ফুললি ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকছে। ওকে, আচ্ছা আপু প্রাইস কত? জারি আপু, ওয়াও আপু দুইটা নিতে চাই, প্লিজ অর্ডার কনফার্ম করো। ওকে আপু ইনবক্স করে ফেলেন। এটাও দেখেন কি সুন্দর একটা শাড়ি, সবাই আপুরা ইনবক্স করে ফেলেন, অ্যাড্রেস ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডার প্লেস করে দেন। এটাও দেখেন হোয়াইটের মধ্যে একটা সুন্দর শাড়ি, এটার প্রিন্টিংটা অনেক নাইস না, সুতোর কাজ আছে, এখানেও আমরা মিররের কাজ করা পাচ্ছি, টার্সেল করা আছে, সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া হচ্ছে একদম। এগুলো না আলপনার প্যাটার্নটার জন্যই কিন্তু এটা বেশি ভালো লাগে। তার মধ্যে আবার কটনের ওয়ার্ক আছে এন্ড সম্পূর্ণ শাড়িটার মধ্যে এই যে দেখেন আমাদের পুরো আঁচলটা কতটা প্রিটি করে কমপ্লিট করে দেওয়া আছে, মিরর ওয়ার্ক আছে, সুতোর কাজ করে দেওয়া, টার্সেল অ্যাড করে দেওয়া আছে, পার অ্যাড করে দেওয়া, পুরো শাড়িটা এরকম সুন্দর একটা স্ক্রিন প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে উইথ বর্ডার লাইন কমপ্লিট করে দেওয়া, সফট একটা কটনের মধ্যে পাচ্ছি। এটা যাচ্ছে আমাদের আঁচলটা, এটা চোদ্দ হাতের একটা শাড়ি, বারো হাত শাড়ির জন্য পাচ্ছি, এক্সট্রা দুই হাত যেটা আছে সেটা কিন্তু আমরা ব্লাউজের জন্য পেয়ে যাচ্ছি। ওয়াও, কত সুন্দর একটা কালেকশন কটনের মধ্যে যাচ্ছে। এটা পাচ্ছি আমাদের ব্লাউজটা, এই যে ব্লাউজটা খুব সুন্দর করে সেট করে দেওয়া আছে। আপনি যখন এটা পরবেন আপু, পুজোর ফিলটা আপনি আর কাছ থেকে বুঝতে পারবেন। আমরা সারা বছর যা কেনাকাটা করি না করি, সনাতন ধর্মের যারা আছে তারা কিন্তু অ্যাটলিস্ট পুজোর টাইমে আমাদেরকে রেড অ্যান্ড হোয়াইটে শাড়ি নিতে পারি। আর এত কম প্রাইসে দেওয়া হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আমার কাছে মনে হয় তিন চারটা ড্রেস, সরি তিন চারটা শাড়ি যদি আমরা নিয়ে নেই, এক এক দিন এক একটা পরতে পারবো। যেমন ষষ্ঠমীতে একটা পরতে পাবো, সপ্তমীতে একটা, অষ্টমীতে একটা, নবমীতে একটা, দশমীতে একটা, এভাবে আমরা কিন্তু চারটা পাঁচটা নিয়ে নিতে পারি, ঠিক আছে? সো প্রাইস যাচ্ছে মাত্র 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 এটা পেয়ে যাচ্ছে উনি তেরোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে আমরা জাস্ট একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবো। সফট কটনের মধ্যে পাচ্ছি, সম্পূর্ণটার মধ্যে এই যে দেখেন পাড়ের মধ্যে সুন্দর করে মিরর এন্ড সুতোর একটা কাজ কমপ্লিট আছে।
কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড যাচ্ছে। এটা প্রিন্টিংটা কতটা প্রিটি করে করে দেওয়া আছে কটনের মধ্যে, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। যার যেটা ভালো লাগে আমরা স্ন্যাপ নিয়ে জাস্ট অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে, অনলি হচ্ছে Attitude. ওকে, আপনারা যারা হোলসেল নেবেন ডিরেক্টলি চলে আসবেন আমাদের শপে। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. Okay আপু, প্রাইস কত করে? সাদি আপু তেরোশো পঞ্চাশ টাকা যাচ্ছে প্রাইস। আপুরা আজকেও কিন্তু স্ক্রিনে কোনো কমেন্ট শো না করাতে আমি সরাসরি হচ্ছে লাইভ থেকে কমেন্ট নিতে পারলাম না, আমাকে আরেক ফোনের মাধ্যমে নিতে হচ্ছে, এটার জন্য অনেক সরি। অন্য আপু আজকে তো সব শাড়ি কালেকশন দেখানো হচ্ছে আপু, এগুলোর সাথে তো ওড়না নাই। আচ্ছা, thank you so much যারা যারা জয়েন করছিলেন। আরো একবার আমি আমাদের ডেলিভারি প্রসেসিং বলে দিই। আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিচ্ছি এইটি টাকা, আউট সিটিতে ওয়ান ফিফটি, যেটা পুরোটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের দরকার নাই। আর আপনারা স্পট পারচেস করলে আমাদের শপে চলে আসতে পারেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. আজকে কিন্তু আমরা যে শাড়িগুলো দেখেছি এগুলো পিওর কটনের মধ্যে আছে। এগুলো আফটার ওয়্যারের পরে আপনি আসলে সৌন্দর্য বুঝতে পারবেন, তার আগ পর্যন্ত কিন্তু আসলে সৌন্দর্য বোঝা যাবে না, কারণ শাড়িগুলো এতটা প্রিমিয়াম সফট কটন, তার মধ্যে কালার গ্যারান্টেড, এত সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক আছে। আমার কাছে মনে হয় এটা টোটালি ডিফারেন্ট, কেউ মিস করবেন না, জাস্ট অর্ডার ডান করে ফেলবেন। ওকে আপুরা, আমি আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, সেফ থাকেন। আল্লাহ হাফিজ, সবাইকে আসসালামু আলাইকুম অ্যান্ড টাটা।